বিরুদ্ধে।
আসসালামু আলাইকুম। প্রিয় নাগবাড়ির ভাই বন্ধুরা, গতকাল কালিহাতী উপজেলা নির্বাচনের পর আমি আজকে প্রথম একটি প্রতিবাদ সভায় আপনাদের সামনে হাজির হয়েছি। আমি অভিনন্দন জানাই ছোট ভাই আজাদকে। মুক্তিযুদ্ধের সময় ছিল কোলে চড়ত, আজকে সেই আজাদ স্বাধীন বাংলাদেশে সেবা করবে, এটাই আমার প্রত্যাশা। মানুষকে পাহারা দেবে, মানুষের খেদমত করবে। আজকে বাবা নাই, মা নাই, আমরা প্রত্যাশা করি মানুষ যাতে নিরাপদে থাকে, হেফাজতে থাকে, শান্তিতে থাকে। ৭৫ সালে আমাকে টাঙ্গাইলের গভর্নর করা হয়েছিল। টাঙ্গাইল জেলার আমি বলেছিলাম, আমি আর কিছু যদি নাও পারি, টাঙ্গাইলের মানুষ যাতে ঘরের দরজা খুলে শুতে পারে সে ব্যবস্থা আমি করব। বঙ্গবন্ধু চলে গেলেন, আমরা কিচ্ছু করতে পারি নাই। আজকে এখানে প্রতিবাদ সভায় আমি এই জন্য এসেছি। কালকে যখন ৫:৩০ ৬টার দিকে আমি এখান থেকে পার হয়ে যাই, তখন আমাকে প্রথম যে বলেছিল তার নাম মনে করছেন মুক্তার, আমাকে মেরেছে, আমাকে মেরেছে, আমাকে মেরেছে বারবার বলছিল। আমি জিজ্ঞেস করেছিলাম কে মেরেছে, বলছে চেয়ারম্যান মেরেছে। আসলে চেয়ারম্যানের পথ কি মানুষকে মারার পর? চেয়ারম্যান কি প্রেসিডেন্ট দেশে? রাইট না? ইচ্ছা হলে কাউকে মারবে। আমার ভালো লাগে এই কথাটা। আমি অনেক দূরে গিয়ে এসেছিলাম, সেখানে আমাকে 20-25 জনে বলেছে আজকে ওকে মেরেছে। আরেকটা গিয়েছে, আরো 20-25 জনে বলেছে যে ওরা মেরেছে। আমার তখন খারাপ লেগেছে, কেন মার, কেন মার? গায়ে জোর থাকলেই মারা যাবে, চেয়ারম্যান হলে মারা যাবে। এই চেয়ারম্যান হয়েছিল আমার বাবা, আমার বাবার মতো রাগী মানুষ নাক বাড়ি তো দূরের।
কথা কালিহাতি তারাই সারা টাঙ্গাইলেই নেয়। সে কি কাউরে থাপ্পড় মারছে? তারপরে লতিফ সিদ্দিকীর রাগ নাই, সে কয়টা মানুষের মারছে? মানুষকে মারা বড় মানুষের কাজ না। এই জন্য আমার খারাপ দেখেছি। আমি কালকে রাত্রে বলেছি যে আমি যাব রতনগঞ্জে প্রতিবাদ সভা করার। শ্রোতা প্রথম বলল বাজারের উপরে, আমার পছন্দ হয়েছিল মার্কেটে। পরে শুনলাম আজকে রতনগঞ্জের হাট বার, ঠিক আছে, এখানেই করা হয়েছে, খুব ভালো হয়েছে। কিন্তু মাইক যে সড়কের মধ্যে বিষয়টা কি ভালো হয়েছে?
না।
ব্যাকটেলের কাজ ওই যে একটা মধ্যে ওইখানে সড়কে, আর এখানে পাবলিক, এখানে মাইক বন্ধ ওখানে। তাহলে দেশটা কেমন চলতেছে বুঝুন? যে মাইক চালায় মাইক চালাতে জানে না, যে দেশ চালায় সে ট্যাক্স চালাইতে জানে। সব আমার নেতারা পাগল, ছাগল না ছাগলের বাচ্চা। তাকে কানে যায় নাই, তাকে চোখে দেখে নাই যে মাইক ওখানে বন্ধে, মাইক বন্ধে এখানে। একটা কথা মানুষের বুকে লাগছে তো লাগাই দিয়ে গেছে। তোতা এত প্রবীণ মানুষ, তারও চোখে বললো না, মাইক ছিল আসমানের মধ্যে। এ কথা কি আল্লাহরে শোনাবার জন্যে নাকি পাবলিককে শোনাবার জন্যে?
না,
আমার খুব বিরক্ত লাগে, কেন জানি এত কাল পাইতে রয়েছি ছাগলের মধ্যে, আমার ভালো লাগে না। এইরকম যদি বেতাল মানুষ আমার সঙ্গে ৭১ সালে হইত, মুক্তিযুদ্ধের জয় লাভ তো দূরের কথা, পরাজয় বরণ করতে পারতাম। আমার এখান থেকে একটা বললো পাক বাহিনী, অর্ধেক বইলে পরে থাকছে তাই বাহিনী, আমরা তারা পাক বাহিনী, যারা মানুষের ইজ্জত নষ্ট করে না বলে, যারা মানুষ হত্যা করে তারা পাক, তারা না পাকের দরকার। কিন্তু তালে তালে পাক বাহিনী, পাক বাহিনী আর পাক বাহিনী, বিরক্তিতে আমার মন ভরে যায়। বড় কাজ করে কারো সবাই বাঁচতে নাই, কেন আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখছে আমি তাই জানি না। সোহেল হাসান সম্পর্কে যখন গালাগালি শুনি আমার ভালো লাগে না। আজকে আমি একবার সময় দেখলাম 5-6 তারিখ মোটর সাইকেল স্লোগান দিতে হই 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 সোহেল কি করে হাজারি গেল আমার খুব খারাপ লেগেছে। আদর্শ সিদ্দিকী, তোমাকে বলছি, এগুলো সব কিছু তোমার চেলা, তাদেরকে বলবা পারলে সোহেল হাজারীর পায়ে ধরে মাপ চায়। রাস্তাঘাটে বয়সে বড় মানুষকে গালাগালি করা ভালো না। সোহেল গালাগালি করার লেখাপড়া নাই, সার্টিফিকেট জাল করে, সেই জন্য গালাগালি করে। তুমি তো তাই করবা। আমার ভাইটা হয়ে তোমার চেলারা যদি এমন করে তাহলে ভবিষ্যৎ তোমার অন্ধকার। আর তুমি যদি তাদের নিয়ন্ত্রণ করতে পারো, আমার ছেলের রাজনীতির উৎসাহ নাই, লতিফ ছেলের রাজনীতির উৎসাহ নাই। এই মানুষগুলোকে দেখে আমার বুক ভরে গেছে। কিন্তু বড় হতে হবে, বিনয়ী হতে হবে, হাসি থাকতে হবে, মানুষকে ভালোভাবে কথা বলতে হবে, চলতে হবে। মানুষকে গালি দিয়ে কোনো বেটা আজকে বড় হতে পারে নাই। বড় হতে হলে মানুষকে ভালোবাসতে হবে, বড় হতে হলে সহ্য করতে হবে। গাছ যত বড় হয় তার তত বাতাস লাগে। ছোট হলে না ছাগলে খাবে পাতা, বড় হলে না অত বড় হলে না ছড়িতে ভাঙবে মাথা। মাঝামাঝি থাকবো, কাজের সেদিকে মতো থাকবো। এই রাস্তা ফজলুকে এখানে বসাইছি, বসাই এর বেটা ধরনের বলে অসুবিধা কি? মুক্তিযুদ্ধের শুরুতে ফজলু সেই নিজে ওখানে কি নাম জানি ওটা, বরগা বরগা স্কুলের মাঠে আমি বসেছিলাম। ঠান্ডার ফজলু নৌকা নিয়ে যাইতেছিল। তখন খবর পেলাম রামপুর ওইদিকে করমজনি পুইরা সরকার করে ভালোইছে। কারা ভালোইছে? মুক্তিযোদ্ধারা। আইসা দেখলাম সত্যি আলাউদ্দিন নামে কাউন্সিলের এক লোক, না হলে 10 জন মানুষকে মারছে, বাড়ি করছে, ধান দিচ্ছে, চাল দিচ্ছে। সেই দিন ফজলু আমার সঙ্গে আছে, আমি ওকে ভালোবাসি, গরিব হতে পারে। আমি যদি প্রধানমন্ত্রী হইতাম, একদিন হলে আমার চেহারা আমি তো আমার চেয়ারে বসাইনি, সেদিন আমি করতে গিয়ে একটা ছোট্ট বসে আমি খুব খুশি হয়েছি। এই যেখানে মসজিদ আছে, আমি ওকে খুব ভালোবাসি। ওই যে মিল্টন চেয়ারম্যান আছিল, তাই না? তুমি ওকে মারছো পাইছে রে, তুমি তো ভালো নাই। আমার বিশ্বকাপুর বলা বিপ্লব, বিশ্বকাপুর কত ভালো মানুষ, এদের বিচার হওয়া উচিত না? তুমি কি মামলা দিছ? মুক্তার আজকে যাবা, কোথাও যাবা, বিচার কথা না, এই মিটিংয়ের সাথে মামলা দিয়ে দিয়ে দিলাম। আমি দেখতে চাই কত বড় গুন্ডা হয়েছে। এজন্য দরকার পড়লে মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে আমি কথা বলবো। আমি জানি তার আগে এর বিচার হবে। এখানে আরেকটা কথা বলতে পারি, যারা মারছে তারা যদি প্রকাশ্য যাইয়া পায়ে ধরে মাপ চায় তাইলে মামলা মোকদ্দমা হবে না, আর যদি না চায় মামলা তো একটা হবেই, মামলা তো একটা হবেই, মাপ চাইলে মামলা বাদ। গতকাল পর্যন্ত যারা আনারসে ছিল তারাও আনারস, যারা মোটরসাইকেলে ছিল তারাও আনারস, যারা চশমা ছিল কি বলে দশ কলমে ছিল তারাও আনারস। আনারস এখন কালিহাতির সবার, সবার খেদমত করতে হবে। আমার ইলেকশন করে নাই এই জন্য তার অসুবিধা হলে আমি পাশে দাঁড়াবো না, এটা কিন্তু সিদ্দিকী পরিবারের নিয়ম না। আমাকে একটু আগে বলছে ইলেকশনের পরে নাকি 48 ঘন্টা ইলেকশনের নিয়ম, 28 ঘন্টা 26 ঘন্টা পরে মিটিং করলাম। যদি আপনার আইনের ব্যত্যয় হয়ে থাকে আমার নামে একটা মামলা দিয়ে দিয়ে, আর না হলে আমি যা দাবি করছিলাম, আমি খুব বয়সী মানুষ, ওইটুকু গ্রেস আমি পাইতেই পারি। কেন আমার মানুষকে মারলো? হেতু আপনি কোথায় আছিলেন আইনালা? এটা দেখতে পারলেন না? সেই জন্য বলছি, আপনার আইনে যদি পাবে আপনি মামলা করে দিয়ে আমি কোর্টে যাবো, বারে বারে দাঁড়াবো, কিন্তু আমি বিচার চাই, বিচার চাই। আইনাল ভাই ভালো করেন নাই, গুন্ডামি কাজটা একেবারেই ভালো না, একেবারেই ভালো না। যদি সুন্দর থাকতে চান, সহজ থাকতে চান, আপনার ছেলে মেয়ে আছে কিনা আমি জানি না, তারা ভালো থাকুক, এটা যদি চান তাইলে হাজারির পাত না ধইরা আপনি যাইয়া পায়ে ধরে মাপ চাইলেন। কারণ আছে মুক্তার আর আসির উদ্দিন মাপ চাইলেন। আইনাল বাড়ি আর আনন্দ বাড়ি বলে পাশাপাশি। আমি জ্বালায় আপনার যদি একটা মুরগির ঠ্যাং ভাঙে আমাদের খবর দিবেন, আমি আমি দেখাবো কত ধানে কত চাল। বারবার ঘুঘু তুমি খেয়ে যাবে ধান, এবার ঘুঘু তোমার বজ্রপাত।
মানুষ আর কি করবে? যদি সিদ্দিকীকে ভোট দিচ্ছে, সব থেকে ছোট জেলা আজাদকে ভোট দিচ্ছে, তাহলে কালিহাতী শান্তি নীড় হওয়া উচিত না? চুরি, ডাকাতি, ঘুষ, হিরোইন এগুলো বন্ধ হওয়া উচিত না? কালিহাতী বন্ধ হলে টাঙ্গাইল বন্ধ হবে, সারা টাঙ্গাইল বন্ধ হবে, টাঙ্গাইল বন্ধ হবে, বৃহত্তর ময়মনসিংহ বন্ধ হবে। আর বৃহত্তর ময়মনসিংহ বন্ধ হলে ইনশাআল্লাহ সারা বাংলাদেশ শান্তি নিয়ে প্রতিষ্ঠা হবে। আমি আমার কথা আর বাড়াতে চাই না। আমি আজাদকে আবারও ধন্যবাদ দিই। মানুষের কপালে ভালোবাসা থাকলে এইরকম প্রতিকূল অবস্থার মধ্যে মানুষ তোমাকে নির্বাচিত করতে পারে। মানুষ যে আস্থা নিয়ে, যে বিশ্বাস নিয়ে, যে ভালোবাসা নিয়ে তোমার উপর আস্থা স্থাপন করেছে, আমি আশা করব তুমি সেই আস্থা পরিপূর্ণভাবে পূরণ করবে এবং মানুষের সেবা করবে। আল্লাহর তরফ থেকে তোমার সেবার মধ্য দিয়ে আমার মা বাবা তার যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তা তারা মুক্ত পাবে। আমি সেই জন্য তোমাকে বলছি, গতকালকে আমি সকালেও মা বাবার কবরে গিয়েছিলাম, বিকালেও যাওয়ার সময় আমি মা বাবার কবরে গিয়েছিলাম। আল্লাহ তাআলা তার কোরআনের মধ্যে বলেছেন, পৃথিবীর যত আলেম, যত গাউস কুতুব, তারা দোয়া করলে সেই দোয়া যায় রসুলের কাছে। রসুল খুশি হয়ে যদি সে দোয়া করেন তবেই সে দোয়া আল্লাহর কাছে পৌঁছতে পারে। কিন্তু আল্লাহ তাআলা মা বাবাকে এত বড় একটা দরজা দিয়েছেন যে মা বাবা যদি কোনো সন্তানের জন্য দোয়া করে, সে দোয়া কার কাছে যায়? সরাসরি আল্লাহর কাছে যায়। আর আল্লাহ ওয়াদা দিয়েছেন আমার মা বাবার দোয়া তিনি কবুল করবেন, কবুল করবেন, কবুল করবেন। এই জন্য এত প্রতিকূলতার মধ্যে আল্লাহ আমাদেরকে রহমত করছেন, আল্লাহ আমাদেরকে সম্মান রক্ষা করেছেন। আমি আশা করব তোমার আগামী 5 বছর হবে সোনার বছর, মানুষকে সেবা করার বছর। তুমি যখন করটিয়া কলেজের ভিডিও হয়েছিল, আমার সৌভাগ্য হয়েছিল সেই অনুষ্ঠানে আমার যাওয়া। আজকে প্রথম প্রথম একটি প্রতিবাদ সভায় এসেছি এবং তোমাকে এই প্রতিবাদ সভায় আমি আমার পরিবারের পক্ষ থেকে দেশের জন্য, কালিহাতীর জন্য উৎসর্গ করে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কবুল মঞ্জুর করুন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, ধন্যবাদ।